সাহাবায়ে কেরাম কি ব্র্যান্ডের পোশাক পরতেন?
Panvision T V presents.
সাহাবীরা কেবল ছেঁড়া তালিযুক্ত কাপড় পরতেন না, তারা তাদের সময়ের সেরা ব্র্যান্ডের জামাও পরতেন। ইসলাম মানতে গিয়ে আমরা কোনো রকম জীবনযাপনকেই একমাত্র ইসলাম মনে করি। কারো সামর্থ্য থাকলে সে ব্যয় করবে, ভালো জামা কাপড় পরবে, এটাকে নেতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখা হয়। আর ইসলামী জীবনযাপন মানেই সাদামাটা জীবনযাপন ধরে নেওয়া হয়। কিন্তু সাহাবীরা যেভাবে ইসলাম মেনে চলেন, তাদের বুঝ আর আমাদের বুঝের মধ্যে কত পার্থক্য সেটা আমরা উপলব্ধি করি না। সাহাবীরা যেমন তালিযুক্ত জামা পরেছেন, তেমনি সেই যুগের সেরা ব্র্যান্ড অর্থাৎ ইয়েমেনি ব্র্যান্ডের জামাও পরেছেন। শুধু পরেছেন এমন না, সেগুলোর দাম কত ছিল সেটার বর্ণনাও পাওয়া যায়। মুয়াজ ইবনে আফরা রাদিয়াল্লাহু আনহু যে জামা পরতেন সেই জামার দাম ছিল পনেরোশো দিরহাম। এই যুগে ফাতেমি মোহরানা কত? সেই ফাতেমি মোহরানার তিন গুণ। অর্থাৎ আপনি বিয়ে করার সময় স্ত্রীকে যদি ফাতেমি মোহর দেন, সেটার চেয়েও তিন গুণ বেশি দামি পোশাক সাহাবী মুয়াজ ইবনে আফরা রাদিয়াল্লাহু আনহু পরিধান করতেন। একবার তিনি তার সেই জামা বিক্রি করে পাঁচজন দাস মুক্ত করেন। আকরাম উমরি আল খিলাফাতুর রাশিদা, ইবনুল জাউজি সিফাতুস সাফওয়া। এমন না যে এই যুগে এসে আমরা ধারণা করছি তাদের এমন উন্নত জীবনযাপন, বরং সেই যুগে তারাই বর্ণনা করছেন তাদের পোশাকের দাম, সেই দামে কি করা যেত। এই যুগে আমাদের কেউ কেউ বলে ইল্লিন থেকে পাঞ্জাবি কিনেছে, আড়ং থেকে শপিং করে। এ থেকে বোঝা যায় তার জীবনযাপনের মান। তখন আমরা তাকে দুনিয়াদার বানাই ফেলি শুধুমাত্র তার জীবনযাপন দেখেই। কেউ যদি ব্র্যান্ড পূজা করে তার ব্যাপার ভিন্ন, কিন্তু সাহাবীদের জীবন দেখেন, তারা যখন দামি পোশাক পরতেন সেটার দামও সবাই জানত।